এই বছরটা কিভাবে কেটে গেল কিছুই বুঝতে পারলাম না। কত কি হারিয়েছি আর কত কি পেয়েছি। কিছু মানুষও তাদের আসল রূপ দেখিয়ে দিয়েছে, আবার এমন কিছু মানুষের সাথে পরিচয় হয়েছে, মনে হয় তাদের কত বছর ধরে চিনি। হয়তোবা কাউকে হারিয়ে, নয়তোবা কাউকে পেয়েছি, কিন্তু প্রত্যেকজন কিছু না কিছু শিখিয়েছে। তাই সেই মানুষগুলোকে ধন্যবাদ দিতে চাই, যারা আমার জীবনে একদিন হলেও ছিল, আবার নিজের প্রয়োজনে ছেড়েও চলে গিয়েছে। এই সময়টা অনেক কিছু শিখিয়েছে। একা একা পথ চলা, ভিড়ের মধ্যে চলা শিখিয়েছে। স্বার্থ ছাড়া কেউ কারো পাশে থাকে না। শিখিয়েছে কাউকে বিশ্বাস করলে সেটা তার জন্য ভালো, নিজের জন্য না। শিখিয়েছে প্রয়োজনের সময় চারপাশের সব মানুষগুলো নীরব হয়ে যায় এবং অসহায়তার ভাব দেখায়। শিখিয়েছে যার কাছে টাকা আছে তার কাছে পর মানুষেরাও আপন হয়ে পাশে দাঁড়ায়, আর যার কাছে টাকা নেই তার আপন মানুষগুলো পর হয়ে যায়।